কিরে হৃদয়, তুই রোজা রইছিস তুই?
রইছি।
তোর আজ রোজা কো গেছ?
আর আজ রোজা 10 গেছে।
যাক বালাই হইছে, আল্লাহ দিলে 10 গা রইছি, সামনে কোনোদিন থাকতে আমার রোজা থাকতে কষ্ট লাগেনি।
রোজা রাখতে কোনো কষ্ট না, আলহামদুলিল্লাহ রোজা রাখতে।
আয় রাখতে পারে ইনশাআল্লাহ। তাই
فتلك مظاهر لا
রাহা রোজা রইছিস তুই?
হ্যাঁ, রইছি রোজা।
তোর আজ রোজা কো গে?
আর রোজা যে 10 গে চলে।
যাক আলহামদুলিল্লাহ, তো তুই থাক, আমি যাই। শোন হৃদয়, বাইর দিকে যা বুঝতি, ইয়া গোসল গা ধুই মসজিদে আইসা আমরা নামাজ পড়তাম যাই বুঝতি।
আচ্ছা।
তো থাক কেন, আল্লাহ হাফেজ। হৃদয় কইছে হৃদয় মসজিদে আইব, হৃদয় দে মসজিদে জোহরের নামাজ পড়তে আইও না, কি সেতা করা যায়। কি রে হৃদয়, তুই কইছে তুই রোজা রইছ, তুই দে এনে বইবে মুড়ি খাস, এই নি তোর রোজা, রোজা যে 10 গে কে করনি তুই দিনে 10 গে থাস।
মামা আমি ভুলে কই এলাছি, আমি থাকতে পারি না।
হন হৃদয় রোজা থাকতে আর তুই রোজা লয় কোনোদিনই মিছা কথা কইছে বুঝতি। আচ্ছা রাহার সাইম হৃদয় কইছে হৃদয় রোজা তাই হলে হৃদয় দিন দিনে দোষ গে তাই হৃদয় তা আগে আর এই কথা কয় না। অন সাইম রাহা কইছে রাহা বলে যে রোজা দোষ গে নাকি দিনে দোষ গে রইছে। আচ্ছা সাইয়ে এটা করে। রাহা তুই বলে রোজা রইছ, তোর বেলা যে রোজা দোষ গে নাকি তুই হৃদয়ের মতো দিনে দোষ গে থাক?
কাকা আমি মিছা কথা কইছি।
হুন রাহা রোজা থাকতে আর রাস্তা বুঝতি, কিন্তু কোনোদিন রোজা লয় মিছা কথা কইছে, কারণ রোজার দিনে একে হত্তর একবার মিছা কথা কন মানে 70 বার মিছা কথা। রোজা থাকতে রাস্তা হারস্তা কিন্তু মিছা কথা কবি না রোজা লই।
আল্লাহর মাফ করে দেন, আর জীবনে মিথ্যা কথা কইতাম না।
আমি যাই এরাই নামাজ উঠতাম যাই। তো এই ভিডিওটা শুধু শতানের জন্যই করা হয়েছে বুঝি না, আপনারা কেউ আবার অন্য মাইন্ডে নিয়েন না। আর আল্লাহ যেন সবাইকে রোজার দিনে রোজা থাকার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।